আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতেছেন ইছলামিক কুইজ ওয়ার্ল্ড। আমার হাতে দেখতেছেন দুইশো টাকা আর ব্যাগে আছে প্রাইস, অর্থাৎ হাদিয়া আছে। আজকে আমরা পাঁচটি কোশ্চেন নিয়ে আসলাম, এখানে বহুত মানুষের ভিড় আছে। তো যে ব্যক্তি এই পাঁচটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারবো তাকে আমরা দুইশো টাকা আমাদের চ্যানেলের পক্ষ থেকে দিব, আর তার সাথে থাকবো হাদিয়া, কিছু প্রাইস আছে, উপহার আছে, সেই প্রাইস থাকবো। তো দেখি আজকে কে এই উপহারের মালিক হয়। তো আপনারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকেন। আর একটা কথা হইলো প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো এদিকে দেখেন অনেক ভিড় আছে, ক্যামেরাম্যান এদিকে ঘুরাও, দেখো বহুত লোক আছে। আপনি ইচ্ছুক আছেন?
কি কি বলছেন?
তার মানে আপনাকে কিছু প্রশ্ন করবো আর কি, ইছলামিক প্রশ্ন। ইচ্ছুক আছেন আপনি? আপনি দুইশো টাকা কে নেব? নেবা? ইচ্ছুক আছো? দুইশো টাকা বাবা প্রাইস।
কি কি করছিস?
প্রশ্ন আছে, যদি অ্যান্সার দিতে পারো পাবা, ঠিক আছে? ইচ্ছা আছে?
ক আমি কি কোনটা কও।
কফ কফ
কমো। তোমার জন্য প্রথম প্রশ্ন হইল যে নবীজী কত বছর বয়সে ইন্তেকাল করেন?
তাহলে ইয়ে করে ধরো, বলো করে ধরো।
যে পঁয়ষট্টি বছরে।
পঁয়ষট্টি বছর।
হ।
শিওর?
হ।
আমি দেখতে পারতেছি তোমার প্রথম প্রশ্নের অ্যান্সার রং হয়েছে। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন হইল হযরত আদম আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালামকে কোথায় সৃষ্টি করছেন?
না এনা নবী সাহেবের কোনে কি হইছে
মক্কা।
মক্কা।
হ।
বল।
শিওর?
হ।
রং অ্যান্সার হয়েছে। তুমি পাঁচ সেকেন্ড ভাবতে পারো।
মদিনা।
মদিনা।
হ।
Wrong answer. তোমার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে যে সর্বপ্রথম কলম দিয়ে কে লিখছেন? আমরা কলম ব্যবহার করি না, এই কলম দিয়ে প্রথম কে লিখছেন?
হ। ওই না।
আমি অপশন ই দেই, একটা হিন্টস দেই যে যে ব্যক্তি লিখছে প্রথম সে একজন নবী।
কয় না রে।
পারো না?
না।
কয় না কয় না, আমার আমার ক্ষমা হলে ভুল করে দেব।
কি পারো? কলেমায় তৈবা বলো।
কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। নামাজ কয়েক তো
নামাজ পড়লে পাঁচ ওয়াক্ত।
নামাজ পড়ো?
হ্যাঁ, পড়ি অল্প অল্প।
মক্তব মক্তবে যাও না?
যাই।
আমি কত বাড়িতে।
যাও।
হ।
প্রিয় দর্শক মন্ডলী, আমি দেখলাম যে এই ভাই কিন্তু সঠিক অ্যান্সার দিতে পারে নাই, তার জন্য আমি দুঃখিত যে এই ভাইকে আমরা যেটা আমরা দুইশো টাকা দিতে চাইলাম সেই দুইশো টাকা দিতে পারলাম না। ইছলামিক প্রশ্ন করবো কয়েকটা। হ্যাঁ, কে ইছলামিক প্রশ্ন করবো? ইচ্ছা নাই? আমরা একটা ইছলামিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসলাম। তোমারে আমি কয়েকটা ইসলামের উপরে বেসিক প্রশ্ন করবো, তুমি ইচ্ছুক আছো জবাব দেওয়ার জন্য?
ইনশাল্লাহ আছে।
তুমি যদি আর চারটা প্রশ্নর সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে তোমার জন্য থাকবো দুইশো টাকা পুরস্কার, ঠিক আছে? তুমি রেডি?
হুম,
রেডি আছো?
হ্যাঁ, রেডি।
আমাদের নবী, আখরি নবীর নাম কি?
হযরত মোহাম্মদ মুস্তফা, হযরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
কি হযরত কি কইলাম ভালো করে কও।
হযরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ঠিক আছে, আমার প্রশ্ন কিন্তু এটা না, ঠিক আছে? আমার প্রশ্ন হইলো যে আমাদের নবীজি, আখরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন, মানে মৃত্যুবরণ করেন?
তো কইতে পারলাম না।
বাবু,
তেষট্টি বছর।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন?
এ তিপ্পান্ন বছরে।
তেপ্পান্ন বছর।
হ,
শিওর?
শিওর।
Wrong answer. আমি দেখতে পাচ্ছি রং অ্যান্সার। ঠিক আছে, ট্রাই করবা। তুমি প্রথম প্রশ্নের সঠিক অ্যান্সার দিয়েছো। তোমার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে যে সর্বপ্রথম কলম দিয়ে কে লেখছেন? আমরা যে কলম ব্যবহার করি লেখাপড়া করার সময় আর কি লিখতে, সেই কলম দিয়ে সর্বপ্রথম কে লেখছেন?
পারলাম না।
পারো না? ঠিক আছে, তোমার জন্য চতুর্থ প্রশ্ন হচ্ছে যে আমাদের প্রথম নবীর নাম কি?
হযরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এটা তো আখরি নবী, শেষ নবী, কিন্তু প্রথম নবী
পারলাম না।
জানো না?
ঠিক আছে, আহ, যেহেতু পারো নাই, তোমার জন্য দেখি একটা সহজ প্রশ্ন করি না। নবীজির দাদার নাম জানো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম
আদম সাল্লাহ সাল্লাম।
কি?
আদম সাল্লাহ সাল্লাম।
Sorry, wrong answer. মুক্তবে যাও না,
যাই, বাদ দিছি।
পড়ো নাই কোনোদিন?
পড়ছি।
না, নবীজির দাদার নাম জানো না?
জানি না।
শোনো নাই কোনোদিন?
না।
আহ, ঠিক আছে, আমি বলে দিতেছি, আব্দুল্লাহ। ঠিক আছে, মনে রাখবো।
মন থাকবো।
তোমার জন্য নেক্সট প্রশ্ন হচ্ছে, আমাদের জাতির পিতা মানে আমাদের জাতির পিতা মানে ভারতের মানুষের জাতির পিতার নাম কি জানো? মহাত্মা গান্ধী।
মহাত্মা গান্ধী।
মহাত্মা গান্ধী, ঠিক আছে। কিন্তু আমার প্রশ্ন হইলো যে আমাদের মুসলমান জাতির পিতার নাম কি?
পারলাম না এটা।
পারো না? ঠিক আছে, শিখবা। হ্যাঁ,
আহ।
যেহেতু প্রিয় দর্শক মন্ডলী, যেহেতু আমি দেখতে পারলাম এই ভাই কিন্তু যেহেতু সব কয়টা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারে নাই, আমি দুঃখিত। এই ভাইকে আমিও দুইশো টাকা যেটা আমরা দিতে চাইলাম আর কি পুরস্কার হিসেবে, কিন্তু সেই পুরস্কারটা আমি দিতে পারলাম না।